নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. বিশ্বাস করুন, এইভাবে যদি বেতো শাকটা রান্না করেন এর স্বাদ হয় দুর্দান্ত। আর এই বেতো শাকটা রুটি দিয়ে বা ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। শীতকাল মানে নানা রকম শাকসবজি, আর শীতকালে এই বেতো শাক বা বথুয়া শাকটা পাওয়া যায়। অনেকে এটাকে বলেন বথুয়া শাক, আমরা বলি বেতো শাক। তা আজকের বেতো শাকটা খুব সামান্য পরিমাণে একটুখানি মটর ডাল দিয়ে রান্না করব। এইভাবে যদি রান্নাটা করে খান, আশা করছি এই রান্নাটা আপনাদের খুব ভালো লাগবে। বেতো শাক যারা চেনেন তারা জানেন এটা হচ্ছে বেতো শাক। এক আটে আমি বেতো শাক নিয়েছি। আর যারা চেনেন না ভালো করে দেখে নিন, কারণ এই শাকটা ঠিক এই সময়ই পাওয়া যায়। তা হাতের কাছে যদি এই শাকটা দেখতে পান তাহলে অবশ্যই একবার নিয়ে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, অসম্ভব সুস্বাদু এই শাকটা খেতে। এক আটি শাক নিয়েছি, এইভাবে পুরোটাকে ধরে পিছনের যে শক্ত অংশগুলো এগুলো আমি কেটে দিচ্ছি। শাকটা খুবই নরম, আর এই শাকটার মধ্যে বিশেষ কোনো ঘাস পাতা নেই, তা আমি একবার ভালো করে পরিষ্কার করে শাকটাকে বেছে নিচ্ছি। তবে শাকটার গায়ে কিন্তু প্রচুর পরিমাণে বালি রয়েছে, তাই শাকটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তার জন্য শাকটাকে আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল দিয়েছি। জলের মধ্যে শাকটাকে এইভাবে ভালো করে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো, তাহলে পাতায় পাতায় যে বালিগুলো লেগে আছে সেগুলো জলের মধ্যে পড়ে যাবে। আর যে কোনো শাক কাটার আগে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হয়। তা শাকটাকে আমি খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর পিছনের যে অংশগুলো আরেকটু শক্ত শক্ত ছিল সেগুলো আমি দেবো না, এগুলো আমি কেটে ফেলে দিয়েছি। তারপর শাকটাকে যতটা পেরেছি একটু মিহি করে কুচিয়ে কেটে নিয়েছি। এই শাকটা খুবই নরম, খুব মিহি করে কুচিয়ে না কাটলেও এটা রান্না করার পরে একেবারে মাখো মাখো হয়ে যায়। এখন আসছি রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। টেবিল চামচে এক চামচ পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। খুব সামান্য পরিমাণে একটুখানি দিচ্ছি পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা দিচ্ছি দু টুকরো করে, আর একটা কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি। শাকটা আমি নিরামিষ রান্না করব। সামান্য পরিমাণে একটু হিং ফোড়নে দিচ্ছি। হিং যদি দিতে অপছন্দ করেন হিংটা বাদ দিয়ে দেবেন। আপনারা চাইলে এই সময় পেঁয়াজ রসুনও দিতে পারেন। এই ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যখন ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোবে, একটা ছোটো সাইজের আলু একটু কুচি করে কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো বেগুন, খুব সামান্য পরিমাণে একটুখানি দিচ্ছি হলুদ। এখন নাড়াচাড়া করে আলু বেগুনটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এই রান্নাটা আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে যদি একটা কমেন্ট করে জানান, আমার খুবই ভালো লাগবে। আর আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তরে আমি আপনাদের ধন্যবাদ জানাবো। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এটাকে এখন কম আঁচে দু মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দেবো। দু মিনিট পরে ঢাকাটা খুলে দিয়ে আলু বেগুনটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। আপনারা কে কীভাবে বেতো শাকটা রান্না করেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। এইভাবে একবার রান্নাটা করে দেখবেন। আলু বেগুনটা যখন ভাজা হয়ে গেছে তখন কেটে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা দেওয়ার পরে একবার ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি।
কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে শাকটা বেশ অনেকখানি কমে গেছে। আর আলু বেগুনটা ভাজার সময় তো আমি নুন দিইনি, এখন পরিমাণ বুঝে নুনটা দিয়ে দিচ্ছি। নুন দেওয়ার পরও আবার একবার ভালোভাবে নাড়াচাড়া করব। শাকের মধ্যে নুন দিলেই শাক থেকে জল ছেড়ে দেয় আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আবারও ভালোভাবে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। সমস্ত রান্নাটা আমি কম আঁচে করছি। এখন আমি এটাকে দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্নাটা আমি হতে দিচ্ছি। টেবিল চামচে দু চামচ পরিমাণে মটর ডাল, এটা আমি তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালো ভিজে গেছে ডালটা। খুব পরিষ্কার করে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে রেখেছি, এর মধ্যে আমি কোনো রকম জল রাখিনি। এখন এর মধ্যে সামান্য পরিমাণে এক টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে জল ছাড়া একটু শুকনো করে এটাকে বেটে নেব। এদিকে শাকটা আমি প্রায় তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে দিয়ে একবার ভালোভাবে নাড়াচাড়া করব। যে জলটা আছে এই জলটা এখন আমার কাজে লাগবে। শাকটাকে নাড়াচাড়া করে চারদিক দিয়ে সমান করে বেশ শাকটা একটু সেট করে দিচ্ছি। যে মটর ডালটা আমি বেটেছিলাম সেই ডালটার মধ্যে সামান্য একটু নুন হলুদ দিয়েছিলাম আর একটু কালো জিরে দিয়ে ভালোভাবে মেখে এভাবে ছোট ছোট বড়ার মতো করে শাকটার উপরে বসিয়ে দিচ্ছি। বড়াগুলো দেওয়ার পর কিন্তু এগুলোর সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না, কম আঁচে এটাকে দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। তাহলে বড়াটা বেশ ভালো সেদ্ধ হবে আর বড়াটা বেশ ভালোভাবে জমে যাবে। দু তিন মিনিট পরে আমি ঢাকাটা খুলে দিলাম। এখন ওপর থেকে খুব সামান্য পরিমাণে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটা কোচানো কাঁচা লঙ্কা। এই সময় একটু কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল দিলে খুব সুন্দর একটা গন্ধ হয়। বড়াগুলো সেদ্ধ হয়ে গেছে, বেশ ভালো জমে গেছে, এগুলো সহজে আর ভেঙে যাবে না। ভালোভাবে একবার উল্টে দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। বড়াগুলো একটু হালকা হাতে ছোট ছোট টুকরো করে ভেঙে দেবো, একেবারে কিন্তু মিহি করে ম্যাশ করে দেবো না, যেন টুকরোগুলো একটু মুখে পড়ে এরকমভাবেই বড়াগুলো একটু ভেঙে নিতে হবে। এখন এখানে স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরও আবার এটাকে ভালোভাবে টেনে নাড়াচাড়া করব, যেন বেশ একটু মাখো মাখো হয়, যেন জল জলে ভাবটা না থাকে। যখন এরকম কড়াই থেকে উঠে আসবে তখন বুঝে নিতে হবে শাকটা আমার খাওয়ার জন্য একেবারে তৈরি হয়ে গেছে। এখন এটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। এটা ভাত রুটি সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগে। রান্নাটা দেখার পর একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, নমস্কার।